আরে ও জীবন রে, আরে ও জীবন ছাড়া না যাও মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে? তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে? আরে ও জীবন রে, আরে ও জীবন ছাড়া না যাও মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে? তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে? আরে ও জীবন রে, কচু পাতার ও সরি, আরে ও জীবন রে, কাঞ্চা বাঁশের খাট পালং করে, আরে ও জীবন শুকনা পাটের খড়ি, মুসলমান কয় আল্লাহ আল্লাহ, হিন্দু বলে হরি। জীবন রে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে? আরে ও জীবন রে, মায়ে কানব পুত্র পুত্র রে, আরে ও জীবন বইনে কানব ভাই, ঘরের রমণী কানব আমার কেহ নাই জীবন রে।
তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে? তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে? আরে ও জীবন রে, আরে ও জীবন ছাড়া না যাও মোরে। তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে? তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে?
আলুর কি কদর। একুশ নভেম্বর গিয়েছিলাম বিষ্ণুপুরের হাটে, বউটা আমায় বলল ডেকে আলুর প্রয়োজন বটে। আলু কেনার কথা শুনে গা ছমছম করে, পুঁটি মাছের চচ্চড়ি জিহ্বাতে জল ধরে। ছোট দেখে বেছে বেছে সাতটা আলু নিলাম, আশি টাকা কেজি তাই চল্লিশ টাকা দিলাম। মাটির মতো ওজন তবু দামটা অনেক বেশি। আলু কিনে বাড়ি গেলে বউয়ের মনটা খুশি। এমনভাবে বলছি যেন আলুর একা দোষ, পেঁয়াজ রসুন উচ্ছে পটল তারাও দিল খোশ। ছোটোখাটো চাকরি আর দৈনিক ইনকামে সংসার চালানো দায় হলো জীবন যুদ্ধের খামে।
ছবি তুলতে পারো না তুমি?
দাম যতই বাড়ুক তবু চাহিদা কমে না, সংসারেতে গৃহবধূর মনটা বসে না। ধন্যবাদ।
ওপাশে যাও।
মানে যেমন কবিতা এবং তেমন আবৃত্তি দুটোই খুব ভালো লাগছে।
এবং যেমন সময় এখন
আর সবুজের গান শোনার জন্য আমি উদ্গ্রীব ছিলাম, কাকতালীয়ভাবে এটা সম্ভব হয়ে গেল। এরকম কোনো প্রোগ্রামে আবার যখন আসবো, হ্যাঁ এরকম আমরা হঠাৎ করে বসে যাব, হ্যাঁ হ্যাঁ কফির আড্ডায়, হ্যাঁ হ্যাঁ কফি হাউসে আর কি আমাদের।
কফির আড্ডায়, কফির আড্ডায়।
এটা ভালো হলো। এটা কি আপনার এটা
হ্যাঁ,
হয়ে আছে, হয়েছে।
এটা তো এটা আরো ভালো হলো যে আমাদের এটা আপনি বসেন, আমরা শেষ করি।
এবার দেখো না, একটু ওর ছবি তুলি। ওপাশে ওপাশে যাও।
আমার ক্যালেন্ডার, আমার ক্যালেন্ডার দেয়ালের অলঙ্কার, মনের মাঝে বেজে ওঠে ঝঙ্কার।
এই বিলকিস, লাইট গুলো দাও।
সময় যদি যায় চলে, ক্যালেন্ডার বলে ওঠে থাকলাম আমি ঝুলে। ঝুলে ঝুলে বাতাসে উড়ি, বছর শেষে হয়ে যায় বুড়ি। লোকে বলে বেদামি কাগজ, আমি বলি বেদামি নয় বাপু, রেখো যতন করে। জন্মদিনের তারিখ যেদিন মন থেকে যাবে সরে, আমার থেকে পাবে সেটা মনটা যাবে ভরে।
হুম, চমৎকার হয়েছে, একেবারে তাৎক্ষণিক আবৃত্তিটা খুব চমৎকার।
এই বিলকিস, লাইট গুলো দাও।
আমরা
ছোটটাই আপনার জন্য ভালো করেছে।
হ্যাঁ, আবৃত্তি করতে পারি তো, তা
না,
আপা
তো বলবো না তো তুমি, তাহলে আমি একটা ই করে
আমি সুন্দর হয়েছে,
এটা হচ্ছে আপনার
রাখতাম।
সুন্দর আপনি
কফি হাউস। কবে কবে শুরু করেছেন এটা?
আমি শুরু করছি দু মাস হলো।
দু মাস হলো।
জি, নভেম্বরের পাঁচ তারিখে।
তাহলে আপনি ওই এদের সাথে তো কম বেশি পাশে থাকবেন। হ্যাঁ, আর আমরা শেষ করি এখানকার আজকের ভিডিওটা আমরা শেষ করছি। মিটিংয়ে যারা উপস্থিত ছিল সবাইকে সবার পক্ষ থেকে নড়াইল কমিটিকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। যে কোনো একদিন আমরা চেষ্টা করব যে জেলা কমিটির মিটিং বা অভিষেক যেটা হবে নতুন নতুন কমিটির, সেখানে আমরা থাকার চেষ্টা করব। আপাও যেন থাকে। হ্যাঁ, আপাকে আমরা দাওয়াত দিয়ে রেখে দিলাম।
হ্যাঁ, আপা থাকবেন, আপা সময় আছে আমরা।
হ্যাঁ।